দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। বেআইনিভাবে বালি পাচারের অভিযোগে পূর্ব বর্ধমানের আউশা থেকে গ্রেফতার দুই। বৃহস্পতিবার দুপুরে ধৃতদের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ। পূর্ব বর্ধমানের নিঃশঙ্কর আশ্রম বোধহয় লাইব্রেরির উদ্যোগে শীত বস্ত্র বিতরণ করা হলো। প্রত্যেক বছরের মতো এই বছরও শীতের হাত থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে মানুষদের জন্য এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছিল। গৃহহীন মানুষদের বাংলা আবাস যোজনার টাকা ঢুকতে শুরু করেছে, তবে মাঝে মধ্যেই বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে অসন্তোষের ছবি। পূর্ব বর্ধমানের কালনা, মন্তেশ্বর, জামালপুর, মেমারি, বর্ধমান সহ বিভিন্ন থানা এলাকা থেকে মাঝে মধ্যে এমনই অভিযোগ উঠে আসছে। কেরিয়ার কাউন্সেলিং নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমান জেলার অষ্টম বইমেলা মঞ্চে। উপস্থিত আধিকারিকবৃন্দ ক্যারিয়ার গড়ার লক্ষ্যে উপযুক্ত গাইডলাইন বলে দেন ছাত্রছাত্রীদের। কৃষক স্বার্থ বিরোধী কর্পোরেট কৃষি নীতির বিরুদ্ধে ও বিদ্যুৎ বিল বাতিলের দাবিতে শক্তিশালী কৃষক আন্দোলন গড়ে এই বার্তাকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলা কৃষক কনভেনশন অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার বর্ধমানের টাউন হলে। চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে আর্থিক প্রতারণার অভিযোগে মেমারি থেকে গ্রেফতার দুইজন। বৃহস্পতিবার দুপুরে ধৃতদের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ। নীলপুর যুব উৎসব উপলক্ষে সাংবাদিক বৈঠকের আয়োজন হলো বর্ধমান শহরের জাগরণী মাঠে। এবারে নীলপুর যুব উৎসব চলবে বারোই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত বর্ধমান শহরের জাগরণী মাঠ প্রাঙ্গণে। এবছর এই মেলায় থাকবে অভিনেতা জিৎ, থাকছে অভিনেতা সোহম, অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি, তিন ফেলু বক্সি সহ একাধিক টলিউড বলিউডের অভিনেতা ও অভিনেত্রীরা। ট্রাফিকের চেকপোস্টের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। দুর্গাপুর ট্রাফিক থানা ও দুর্গাপুর সাব ট্রাফিক থানার শেষ প্রান্ত ভগৎ সিং, সেখানেই সদ্য গড়ে উঠেছে ট্রাফিক সিগন্যাল ও চেকপোস্ট। অভিযোগ, যারা অল্প টাকায় জিনিস কিনতে আসছেন তাদেরও অতিরিক্ত টাকার ফাইন দিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। গঙ্গাসাগর মেলায় দেশের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এসে পুণ্য স্নানে অংশ নেন। আর এবার ভিন রাজ্যের থেকে আসা পুণ্যার্থীদের স্বাগত জানাতে আসানসোলের কুলটি থানার অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডি চেকপোস্টে তৈরি করা হলো স্বাগত তোরণ এবং তাদের জন্য বিশেষ ব্যবস্থাও নেওয়া হয়েছে।
রাতে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল সমস্ত ডাকাতের দল। খবর পেয়ে পৌঁছায় পুলিশ। পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে ডাকাতের দল। পুলিশ তাদের ধরতে গেলে শুরু হয় ধস্তাধস্তি, যাকে ঘিরে বুধবার রাতে হুলস্থুল পড়ে যায় দুর্গাপুর বাজার সংলগ্ন এলাকায়। পরে কোক ওভেন থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাদের গ্রেফতার করে। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।